আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা তৈরি করে নিচ্ছি, নাস্তাটা বানিয়ে দিব। আপনাদের ভাইয়া নাস্তা খেয়ে বাজারে যাবে, সাপ্তাহিক বাজারটা আজকে করবে। সকালের নাস্তাটা খেয়ে বাজারে গিয়েছিল আপনাদের ভাইয়া। বাজার থেকে এসেই দেখেন একটা প্লাগ নিয়ে পড়েছে। এই প্লাগটার মনে হয় কালেকশনটা লুজ হয়ে গিয়েছে, সেটা ঠিকঠাক করছে। চলুন তো দেখি আপনাদের ভাইয়া বাজার থেকে কী নিয়ে আসলো। এই তো দুই ব্যাগে বাজার করে নিয়ে আসছে। কি কি বাজার করে নিয়ে আসছে চলুন বের করে নিই। বাজারটা বের করার আগে যে প্লেটটায় বের করব সেটাকে একটু পরিষ্কার করে নিই, তাই না? পরিষ্কার করে নেওয়াটাই উত্তম। যদিও বাজারে সবজিতে ময়লা থাকে, কিন্তু পরিষ্কার করে নিলে সেটা স্বাস্থ্যসম্মত হয়। এই তো প্লেটগুলি পরিষ্কার করে নিলাম। এখন বাজারগুলি এক এক করে বের করে নিচ্ছি। সব সবজিগুলি আগে বের করে নিই। এই ব্যাগেতে মনে হয় সবজিগুলি এনেছে, আর অন্য ব্যাগে মনে হয় মাছ আনতে পারে। এই তো সব সবজিগুলি বের করে নিয়েছি। আপনাদের ভাইয়া পাকা আম এনেছে। আমগুলি মনে হয় ভালোই হবে, দেখি কেমন টেস্টি হয়, খাওয়ার পরে বোঝা যাবে। এই তো আমগুলি বের করে নিলাম। সবজির ভিতরে এনেছে মিষ্টি কুমড়া, কাঁচামরিচ এনেছে, আর বেগুন এনেছে, আর এনেছে পটল। এই সবজিগুলি এনেছে। চলুন ওই ব্যাগটাতে কী আছে সেটাও দেখিয়ে নিই। এই তো এখানে এই ব্যাগেতে মাছ এনেছে। মাছ এনেছে কালবাউস মাছ আর টাটকিনি মাছ। টাটকিনি মাছটা কিন্তু একটু মিষ্টি হয়, খেতে ভালোই লাগে, তাই না? কালবাউস মাছ তো মজার মাছ, এটা সবাই জানে কম বেশি, তাই না? বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো বাজারগুলি সব ঢেলে নিয়েছি। মাছগুলি এখন কেটে নিতে হবে। তার আগে চলুন রান্নাটা একটু বসিয়ে আসি। এই যে আজকে গোস্ত রান্না করব, এটা আমি সকালেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিব আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আরও মশলা দেব হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, সাথে কিছু গরম মশলা দিতে হবে, দারচিনি, এলাচ, তেজপাতা। আমি একটু মৌরি খাই, মৌরিটা বেটে দেব। সব কিছু দিয়ে মশলা আজকে গোস্তটা হাতে মাখিয়ে রান্না করব। এটা আমার মা হাতে মাখিয়ে রান্না করতো, মেখে কিছুক্ষণ রেখে তারপর চলে যেত। কিন্তু সেটা আমি আজকে করতে পারবো না, আজকে বাজার আছে, বাজারটা গুছাতে হবে। এই যে লবণটাও দিয়ে দিলাম।
তাই আজকে হাতে মেখিয়ে সঙ্গে সঙ্গে চুলোতে বসিয়ে দেব। চুলের উপর ভাতটাও বসিয়ে দেব। দুই চুলায় দুই রান্নাটা দিয়ে অন্য কাজগুলো করে নেব। তাহলে সে পর্যন্ত আমার পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওটা। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখেন এইদিকে রান্নাটার বলক চলে আসছে, একটু নেড়ে চেড়ে দিলাম। আর এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হতে থাকুক আর এখানে রান্নাটাও হতে থাকুক। এইদিকে মোটামুটি বাজারটা কিন্তু গোছানো হয়ে গিয়েছে। ভাতটা হয়ে গিয়েছে, মাঠটা ঝরিয়ে দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি, মিষ্টি কুমড়া। আর এইদিকে গরুর গোস্ত রান্নাটার কত দূর চলুন তো সেটা দেখি। মনে হয় মোটামুটি হয়ে এসছে। আর গরুর গোস্ত রান্না করতে কিন্তু একটু সময়ই লাগে, তাই না? আর এইদিকে আমার মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলোটা বন্ধ করে দেব। বন্ধ করে গরুর গোস্তটা দেখি মোটামুটি মনে হয় হয়েও গিয়েছে। দুটা রান্নাই মোটামুটি পাশাপাশি হয়ে গিয়েছে। এই তো এখানে গরম মশলাটা ছিটিয়ে নেড়ে চেড়ে গরুর গোস্ত রান্নাটা নামিয়ে নেব। দ্রুত গোসলে চলে যেতে হবে, নামাজ পড়তে হবে জুম্বার বার। মেয়ের মনে হয় গোসল শেষ, মেয়ে মনে হয় নামাজেও চলে গিয়েছে। দেখি এখানে কাজটা একটু শেষ করে তারপর আমিও চলে যাব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।